গর্ভাবস্থায় ডাবের পানি খেলে কি হয়? শিশুর উপকার নাকি ক্ষতি? জানলে অবাক হবেন। গর্ভাবস্থায় ডাবের পানি খেলে সত্যিই কি উপকার হয়, নাকি এতে শিশুর ক্ষতির ঝুঁকি আছে? অনেক মা মনে করেন ডাবের পানি শরীর ঠান্ডা রাখে আর বাচ্চা ফর্সা হয়, কিন্তু আসল সত্যিটা কি জানেন? আজকের ভিডিওতে আমরা জানব ডাবের পানির উপকারিতা, ক্ষতি, বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং ডাক্তারের পরামর্শ সহ A to Z বিস্তারিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি নূর অফ ইসলাম চ্যানেল থেকে, যেখানে আমি স্বাস্থ্য ও ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর দেরি না করে শুরু করা যাক। আজকের আলোচনাটি বিশেষ করে গর্ভবতী মায়েদের জন্য, কারণ গর্ভাবস্থায় কোন খাবার নিরাপদ কোনটি নয় এটা জানা অত্যন্ত জরুরি। তাহলে চলুন জেনে নেওয়া যাক ডাবের পানি খেলে মায়ের শরীর ও বাচ্চার উপর কী প্রভাব পড়ে। প্রথমেই আলোচনা করব ডাবের পানি আসলে কি, এতে কি আছে। ডাবের পানি হচ্ছে কাঁচা নারকেলের ভেতরের স্বচ্ছ তরল, যা প্রাকৃতিকভাবে অনেক পুষ্টিগুণে ভরপুর। এতে থাকে পটাশিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, সামান্য প্রাকৃতিক চিনি এবং প্রচুর পানি। অর্থাৎ এটি এক ধরনের প্রাকৃতিক ইলেকট্রোলাইট ড্রিঙ্কস, যা শরীরকে হাইড্রেট রাখে, ক্লান্তি দূর করে ও শরীর ঠান্ডা রাখে। এবার আলোচনা করব গর্ভাবস্থায় ডাবের পানির উপকারিতা। ১. হাইড্রেশন ও বমি প্রতিরোধে সাহায্য করে। সকালে বমি বা বমি ভাব, মর্নিং সিকনেস কমাতে ডাবের পানি দারুণ কাজ করে। এতে থাকা ইলেকট্রোলাইট শরীরের পানিশূন্যতা দূর করে এবং শক্তি দেয়। ২. হজমের সমস্যা ও অম্বল কমায়। গর্ভাবস্থায় অনেক মায়েরই হজমের সমস্যা বা অম্বলে ভোগেন। ডাবের পানি হালকা ক্ষারধর্মী হওয়ায় পেট ঠান্ডা রাখে এবং অম্বল কমাতে সাহায্য করে। ৩. রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ডাবের পানিতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, যা গর্ভাবস্থায় অত্যন্ত প্রয়োজনীয়। ৪. ইমিউন সিস্টেম শক্তিশালী করে। এতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফলে সংক্রমণ বা ভাইরাসে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমে।
৫. শিশুর বৃদ্ধিতে সহায়ক। কিছু গবেষণায় দেখা গেছে ডাবের পানি শরীরে রক্ত সঞ্চালন বাড়ায়, যা শিশুর বৃদ্ধির জন্য ইতিবাচক প্রভাব ফেলতে পারে। এখন দেখে নেওয়া যাক সম্ভাব্য ক্ষতি বা সাবধানতা। এখন জেনে নিন ডাবের পানির কিছু সাবধানতা, কারণ সব খাবারই সবার জন্য একই রকম নিরাপদ নয়। ১. কিডনি রোগে ভুগলে সাবধান। ডাবের পানিতে পটাশিয়ামের পরিমাণ বেশি। যাদের কিডনির সমস্যা আছে তাদের শরীরে অতিরিক্ত পটাশিয়াম জমে হার্টবিট অনিয়মিত হতে পারে। ২. ডায়াবেটিক্স বা উচ্চ রক্তচাপের ওষুধ খেলে। ডাবের পানিতে কিছুটা প্রাকৃতিক চিনি থাকে। গর্ভকালীন ডায়াবেটিক্স থাকলে প্রতিদিনের পরিমাণ সীমিত রাখা উচিত। ৩. অতিরিক্ত খাওয়া ক্ষতিকর। প্রতিদিন ১ থেকে ২ গ্লাসের বেশি খেলে শরীরে মিনারেলের ভারসাম্য নষ্ট হতে পারে, তাই পরিমিত পরিমাণে খাওয়াই শ্রেয়। ৪. অস্বচ্ছ বা পুরনো ডাবের পানি খাবেন না। পুরনো বা নষ্ট ডাবের পানি ব্যাকটেরিয়া বহন করতে পারে, যা পেটের সমস্যা বা সংক্রমণ ঘটাতে পারে। এখন আলোচনা করব কতটা খাওয়া উচিত ও কখন খাওয়া ভালো। প্রতিদিন ১ থেকে ২ গ্লাস ডাবের পানি খাওয়া নিরাপদ ও উপকারী। বিশেষ করে সকালে বা দুপুরে খাওয়া সবচেয়ে ভালো সময়। কিন্তু খাবারের সাথে একদমই বেশি না খাওয়াই ভালো। মাঝখানে বা খাবারের আধা ঘন্টা পর খেলে শরীর ভালোভাবে পুষ্টি গ্রহণ করতে পারে। ডাবের পানি খাওয়ার টিপস। তাজা কাঁচা ডাবের পানি সবচেয়ে ভালো। বোতলজাত বা প্যাকেটজাত ডাবের পানি কেনার আগে দেখে নিন এতে অতিরিক্ত চিনি বা কেমিক্যাল আছে কি না। চাইলে ঘরে বসে ডাবের পানি দিয়ে তৈরি করতে পারেন হালকা স্মুদি, যেমন ডাবের পানি প্লাস সামান্য লেবু প্লাস পুদিনা পাতা। এটি শরীর ঠান্ডা রাখে ও রিফ্রেশিং লাগে। এবার আলোচনা করব কবে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। যদি ডাবের পানি খাওয়ার পর বমি বেড়ে যায়, মাথা ঘোরা অনুভব করেন, হার্টবিট অস্বাভাবিক মনে হয় বা কোনো অ্যালার্জির লক্ষণ দেখা দেয়, তাহলে অবশ্যই দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন।
কারণ গর্ভাবস্থায় ছোট্ট একটা ভুলও বড় সমস্যা তৈরি করতে পারে। এবার দেখে নেওয়া যাক মিথ ও সত্য। অনেকেই বলেন ডাবের পানি খেলে বাচ্চা ফর্সা হয়। এটি পুরোপুরি মিথ। শিশুর গায়ের রং নির্ভর করে জেনেটিক ফ্যাক্টরের উপর, কোনো খাবারে তা বদলায় না। তবে ডাবের পানি শরীর ঠান্ডা রাখে, ত্বক ভালো রাখে আর মাকে ফ্রেশ অনুভব করায়। এটিই আসল উপকার। তাহলে প্রিয় মা ও বোনেরা, আজ জানলেন গর্ভাবস্থায় ডাবের পানি খাওয়ার আসল সত্য। আপনারা যদি এই ভিডিও থেকে নতুন কিছু জানতে পারেন তাহলে একটা লাইক দিন, কারণ আপনার একটি লাইকই আমাকে আরও উৎসাহ দেয় এমন তথ্যপূর্ণ ভিডিও বানাতে। নিচে কমেন্টে লিখে জানান আপনি গর্ভাবস্থায় ডাবের পানি খেয়েছেন কিনা আর খেলে কেমন উপকার পেয়েছেন। আপনার অভিজ্ঞতা অন্য মায়েদেরও সাহায্য করবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও জানেন কোন খাবার নিরাপদ আর কোনটি নয়। আর হ্যাঁ, এমন তথ্যপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।